আসসালামু আলাইকুম, আমাদের কৃষিকালচার দেখতে স্বাগত জানাই। দর্শক, দুই সপ্তাহ পর হাজির হলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। গতবার যখন গেছিলাম তখন দেখিয়েছিলাম যে আমাদের আখ গাছ চুরি হয়ে গেছে, খামারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে সকালবেলা এসেছি খুব ভোরে, ঢাকা থেকে এসেছি গতকালকে রাতে আটটা নটার দিকে। তখন অন্ধকার ছিল, খামারে আসার সুযোগ ছিল না। আজকে ভোর হতে না হতেই সকাল ছয়টার দিকে এই যে এখানে এসেছি। উদ্দেশ্য হচ্ছে খাবার পরিষ্কার করা, গাছ লাগানো। প্রথমে আমি মাছকে খাবার দিয়েছি। দেখুন, অনেক দিনের অভুক্ত মাছ খাবার পেয়ে তাদের উল্লাস দেখুন, তারা কি আনন্দ না এটা করছে। এই যে এই দৃশ্য দেখতেও ভালো লাগে যে মাছগুলো বেশি বেশি তাদের খাবার সংগ্রহ করে খাচ্ছে। দেখতে পাচ্ছি এগুলা সরপুঁটি মাছ, কিছু তেলাপিয়া মাছও ছাড়ছিলাম কিন্তু সেগুলোকে দেখতে পাচ্ছি না একটাও। সেগুলো বেঁচে আছে কি নাই বোঝা যাচ্ছে না। তো মাছকে খাবার দেওয়া দেখলাম, এরপর খামারের প্রাত্যহিক কাজগুলো করব, অর্থাৎ গাছ গাছালি লাগাবো, জঙ্গল সাফ করব। এখানে দেখতে পাচ্ছি একটা পাখি বাসা বেঁধেছে, তার মলমূত্র এখানে পড়ে আছে, যার প্রভাবে এই যে বাসক গাছটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার একটা কলা গাছে থোর বা মোচা এসেছে, এটা একটা ভালো খবর। যাক আলহামদুলিল্লাহ। দেখি তেলাপিয়া মাছ দেখতে পাই কিনা, একটু চেষ্টা করি।